আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে 600 টাকা পর্যন্ত আজকে বুটিক্সের টু পিস দেখাবে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, পুরো লুটপাট সেলে পাবেন, ঠিক আছে? যেহেতু সামনে পুজো, তো পুজোতে কিন্তু হচ্ছে আপুরা পরার জন্য একটু গর্জিয়াস টাইপ খুঁজেন, এগুলো পরতে পারেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, চিনিগুড়া সিল্কের ভিতর। এটা স্লিভসের পোর্শন থাকবে, এটা পুরো প্যানেলটা। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও চিনিগুড়া সিল্ক।
এই হচ্ছে আপনার প্যান্টটা।
প্রাইস থাকবে 600 টাকা।
হ্যাঁ, প্যান্ট হচ্ছে 600 টাকা।
কালার আছে সবগুলোর ভিতরে 6টা 8টা করে কালার সেটিং থাকবে, 600 করে।
এটা 9টা কালার,
আচ্ছা, এক সেট নিলেও হোলসেলে দিচ্ছেন।
এক সেট নিলেও হোলসেল।
ভাইরা কিন্তু প্রস্তুতকারক, যারা একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান এগুলো নিয়ে নেবেন। এক সেট নিলেও হোলসেল, বা চাইলে যে কোনো ডিজাইন মিলে নিতে পারবেন।
মাত্র
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, একদম কটন ফ্যাব্রিকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি পায়জামাটা।
পায়জামা কাজ করা
প্রাইস থাকবে 550 করে।
550।
কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাথা নষ্ট।
8টা কালার,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
মাত্র 550, 550 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে অল ওভার সুন্দর করে পিকো করা, ওপেন বাটন প্যান্টটা, প্রাইস থাকবে 450 করে।
ওপেন বাটন শার্ট 450,
কালার আছে ওপেন বাটনের ভিতরে প্রচুর প্রিন্ট, এগুলো একদম কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা দেখেন black and white colour, price থাকবে সেম মাত্র 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র 450,
এটা একটা কালার, এগুলোর বডি হবে সর্বোচ্চ 42-44।
সর্বোচ্চ 4200,
আচ্ছা, 42-44 সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে? এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
450,
ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
মাত্র 450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 করে।
এই যে পায়জামা 450,
কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
450 টাকা,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে পায়জামা, এটাও থাকবে 450।
450 টাকা,
এগুলো কটন, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত কিন্তু পরতে পারবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা একটা।
450।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নে থাকবে। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এগুলো রং কষের গ্যারান্টি। 450 কালার আছে।
450।
যারা কামিজটা চাচ্ছেন কামিজটাও নিতে পারবেন, চাইলে শার্ট প্যাটার্নটাও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, 7টা নিতে হবে, যে যেটা মতো নিতে হবে।
দুইটাই আছে তাদের কাছে। আপনাদের যার যেটা পছন্দ সেই অনুযায়ী পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
450,
এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপুরা পরতে পারবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ওকে, এটা একটা কালার, এটাও হিট কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
450 টাকা,
450 টাকা। এটা একটা কালার।
450।
আচ্ছা, এখন দেখাবো টু পিসের শার্ট সেট, অ্যালেক্সের ভিতরে পাবেন।
ইলেকট্রিক শার্ট
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে 450 করে।
450।
এটা কিন্তু বেস্ট কোয়ালিটিরটা, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে পাচ্ছেন আপনারা। এটা একটা কালার। এই শার্টের কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর প্রচুর চাহিদা, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং কালার প্যান্ট পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো থাকবে মাত্র 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450।
মাত্র 450,
এটাও সেম প্রাইস 450 টাকা। এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
450,
এটার ভিতর এটা একটা কালার। এগুলো শার্টগুলোর কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে?
মাত্র 450।
কিছু টু পিস দেখাবো কোর্সেট, এগুলো থাকবে 250 করে। এগুলো হচ্ছে টেন্সিল কটন, ঠিক আছে?
এই হচ্ছে আপনার পায়জামা,
এটা টেন্সিল কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। গার্মেন্টস কটনও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো বডি হবে 40-42, লং হবে 42।
40 42, লং হবে 42,
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা কালার, এটার ভিতরে প্রচুর কালার আছে, একটু লাইট ডিপ, ঠিক আছে? সবগুলো কিন্তু কাছাকাছি প্রিন্ট বাট ডিফারেন্ট। এটা একটা কালার,
মাত্র 250,
250 করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন 250 টাকায় টু পিসের কোর্সেট। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 250।
250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।